আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলাফল বদলে দিয়েছিলেন। অবাক হচ্ছেন শুনে? অবাক হওয়ার মতোই ঘটনা। এবং এটি ঘটেছিল 2022 সালের সেপ্টেম্বরে এবং এলন মাস্কের সিদ্ধান্তের কারণে ইউক্রেন তাদের জমি পুনরুদ্ধারে পিছিয়ে পড়েছিল এবং রাশিয়া সেখানে একটু ভালো ফলাফল করেছিল। কিভাবে এলন মাস্ক এই সিদ্ধান্ত নিয়েছিলেন? তিনি তার মালিকানাধীন স্পেস এক্সের ইন্টারনেট পরিষেবা সেখানে বন্ধ করে দিয়েছিলেন। ঘটনার বিষয়ে একটা বিশেষ প্রতিবেদন করেছে রয়টার্স। রয়টার্সের এই প্রতিবেদন যদি সত্য হয়ে থাকে, তাহলে এটি এখন স্পষ্ট হয়ে উঠছে যে ইন্টারনেটকে ব্যবহার করে ভূ রাজনীতিতে বিশ্বের শীর্ষ ধনী এলন মাস্ক অতীতেই প্রভাব বিস্তার করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে যে 100টি টার্মিনাল তখন বন্ধ করে দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, ইউক্রেনে 4,500-এর বেশি টার্মিনালের মাধ্যমে স্পেস এক্সের দ্রুত গতির ইন্টারনেট সেবা দেওয়া হয়ে থাকে। যুদ্ধক্ষেত্রে ইন্টারনেট কি কাজে লাগে এটি একটু অল্প করে আপনাদের বলে দেওয়া দরকার। এখন জিপিএস ব্যবহার করা, স্যাটেলাইটের মাধ্যমে শত্রুর উপস্থিতির ছবি হাতে পাওয়া, কোথায় আক্রমণ করতে হবে তার লক্ষ্য নির্ধারণ করা এবং অনেক অস্ত্র রয়েছে যেগুলো ইন্টারনেট নির্ভর, যেগুলো গাইডেড, ইন্টারনেটের মাধ্যমে সেগুলোকে গাইড করা যায়, কোথায় পাঠাতে হবে, কি করতে হবে, এরকম নানান বিষয়গুলো রয়েছে। সুতরাং যুদ্ধক্ষেত্রে ইন্টারনেটের নিরবিচ্ছিন্ন সরবরাহ করা এবং দ্রুতগতির ইন্টারনেট সেবা একটা দারুণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। বলা হয়ে থাকে যে রাশিয়া তার অঞ্চল ছাড়িয়েও সুদূর অনেক জায়গা পর্যন্ত তাদের নিজস্ব ইন্টারনেট সাম্রাজ্য বিস্তার করে রেখেছে। ফলে রাশিয়াকে যখন কেউ আক্রমণ করতে যায় তখন রাশিয়া জ্যাম করে ফেলে, জ্যামার ব্যবহার করে, এমনকি ইউক্রেনও ইন্টারনেট ব্যবহার করে অস্ত্রকে জ্যাম করে ফেলে। অস্ত্র যখন জ্যামারের প্রভাবে আচ্ছন্ন হয়ে পড়ে তখন সে লক্ষ্যস্থলে আক্রমণ করতে পারে না। এরকম নানান বিষয়গুলো রয়েছে। সুতরাং ইন্টারনেট একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে যে 2022 সালের সেপ্টেম্বর মাসে খেরসনের কিছু অংশ, কিছু জায়গা পুনরুদ্ধার করে ফেলার জন্যে ইউক্রেন পাল্টা আক্রমণ করেছিল এবং ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে তখন ভালোই ফলাফল করছিল। কিন্তু যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো তখন তারা হতবিহ্বল হয়ে পড়ে, কারণ একদম সম্মুখ সারি থেকে তারা সিদ্ধান্ত নিতে পারছিল না। তাদের কাছে তখন স্যাটেলাইট ইমেজ নেই, কোথায় আক্রমণ করতে হবে তারা সেটি জানে না। রাশিয়ার সেনাদের অবস্থান সম্পর্কে তারা অন্ধকারে চলে যায় এবং সবচেয়ে বড় কথা, ইউক্রেনের সেনারা তখন নিজেরা একে অন্যের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। ফলে ওই যুদ্ধে তারা একটু পিছিয়ে পড়েছিল।
এখন ইলন মাস্ক এই বিষয়ে কোনো কিছু বলেননি। কোনো কিছু বলেননি মানে হলো যে রয়টার্স তার সঙ্গে, তার অফিসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু তারা এ বিষয়ে কোনো কথা বলেনি। ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা হয়ে যাওয়ার আগেই দ্রুতগতির ইন্টারনেটের এই স্পেস এক্স চালু করে ইলন মাস্ক বেশ পরিচিতি লাভ করেছিলেন এবং তিনি বিশ্বের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সেবাকে নিয়ে চলে যেতে পেরেছিলেন। এখন অনেকে বলে থাকেন, যারা এই সোর্স হিসেবে কাজ করেছেন রয়টার্সের জন্য প্রতিবেদনটি করার জন্য, তারা বলছেন এরকম একটি অনুমানের কথা যে রাশিয়া যদি ওখানে ভালো না করে বা আক্রান্ত হয়ে পড়ে বা কোণঠাসা হয়ে পড়ে, তাহলে রাশিয়া একটা পারমাণবিক যুদ্ধ তখন শুরু করে দিতে পারত এবং এই ভয় থেকে ইলন মাস্ক এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন বলে ওই সোর্সটা বলছেন যারা তথ্য রয়টার্সকে দিয়েছে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে 2022 সালে ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া এবং তারপর থেকে এখন পর্যন্ত ইউক্রেনের 20% অর্থাৎ এক পঞ্চমাংশ জায়গা রাশিয়া দখল করে নিয়েছে। মাঝখানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং তিনি মোটামুটিভাবে ঘোষণাই দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় যেতে পারলে 24 ঘন্টার মধ্যেই যুদ্ধ বন্ধ করে দেবেন। কিন্তু তিনি ক্ষমতায় যাওয়ার পর যুদ্ধবিরতির অনেকগুলো উদ্যোগ নিয়েছেন, অনেক কিছু করেছেন তিনি, কিন্তু এই যুদ্ধটি থামেনি বা যুদ্ধবিরতি সেখানে হয়নি। আবার এলন মাস্কের সঙ্গে নীতিগত বিরোধ হওয়ায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এলন মাস্কের সম্পর্কের অবনতি হয়েছে এবং ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পের সাহচর্য থেকে চলে গেছেন, ট্রাম্পের সরকার থেকে তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিজেই একটা রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়েছেন। এখন তাহলে এই প্রশ্নটিও সামনে চলে আসে যে তাহলে কি এলন মাস্কের রাজনৈতিক উচ্চাভিলাষ আগেই ছিল? তিনি কি ভূ রাজনীতিকে আগেই প্রভাবিত করার চেষ্টা করেছেন? এসব প্রশ্নের জবাব অবশ্য রয়টার্সের প্রতিবেদনে নেই। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।